তো বন্ধুরা, অনেকেই তো প্রশ্ন করতেছেন যে ওস্তাদ একটা এমন একটা বিদ্যা দিবেন যেই বিদ্যার মাধ্যমে একটা পুরুষের, অর্থাৎ দুষ্ট পুরুষের, যারা সংসারে অশান্তি করতেছে, সংসারে বাচ্চা আছে, ফ্যামিলি আছে, সংসারে স্ত্রী আছে, কিন্তু সেগুলো পরোয়া করে না। সে সে কী করতেছে, বাইরে বাইরে গিয়ে, হোস্টেলে গিয়ে বা অন্য মেয়েদের সাথে সবসময় মিলামেশা করতেছে, বাড়ি বাসা বাড়িতে স্ত্রীর সাথে স্ত্রীকে টর্চিং করতেছে। এবং এই পুরুষত্ব থাকার কারণে, লিঙ্গ ঠিক থাকার কারণে সে মর্দামি অনেক দেখাচ্ছে, অনেক পাওয়ার দেখাচ্ছে। তো সেটাকে আপনারা কিভাবে দুর্বল করবেন, এই জন্য অনেকেই আমাকে কমেন্ট করছেন, অনেকেই বলেন যে ওস্তাদ একটা এরকম টোটকা বা বিদ্যা দেন। তো আমি আপনাদের মাঝে আজকে সেরকমই লিঙ্গ নষ্ট করা, অর্থাৎ লিঙ্গটাকে অকজা করে দেওয়ার জন্য, আর এটা ভালো করতে পারবে না কেউই, ঠিক আছে? যদিও একবার অকাজা করতেছেন, অকাজা হবে, একবার অকাজা বলতে অকাজাই, কোনো চিকিৎসা কোনো তান্ত্রিক কবিরাজ কেউই ধরতে পারবে না। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন আমি এখানে রাস্তার পাশে আছি, একটা গাছের সঙ্গে পরিচয় করে দিব। এই যে গাছটা আপনারা দেখেন স্ক্রিনে, এই গাছটা কম বেশ সকলেই চিনেন, দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু সকলেই কম বেশ চিনেন। এটাকে আমরা এদিকে বলি দুর্বা গাছ। তো আসলে কোন জায়গায় কী নামে পরিচিত আমি জানি না, এক দেশের বলি আর এক দেশের গালি, এটাই বলে। তো এই যে গাছটি দেখতেছেন, এই গাছটি দিয়ে হবে কাজ। তো এই গাছটি বন্ধুরা অবশ্যই আপনাকে চিনে কাজ করতে হবে। এই যে দেখেন পাতাগুলো চিকন চিকন, এটা কিন্তু অনেক রোগের মহা ওষুধ, ঠিক আছে? এটা বিভিন্ন রোগের কাজ করে এই ওষুধ এই গাছে। আবার এই যে গাছটির এই যে আপনারা ফুলগুলা দেখতেছেন, এই ফুলগুলা যদি আপনি এই যে এটা দেখতেছেন, এটা যদি ফুলটা আপনারা মুখে দেন, মুখে দিয়ে চুষেন, তাহলে দেখবেন যে মিষ্টি মিষ্টি করে, ঠিক আছে? এটা হলো সেই গাছ। আর এই গাছ থেকে অনেক সময় মৌমাছিগুলো মধু আরোহণ করে এটার থেকে মিষ্টিটা নিয়ে যায়। যাই হোক, আমার বিষয় ওদিকে না, আপনাদেরকে আজকে লিঙ্গ নষ্ট করার, লিঙ্গ অকজা করার, চিরতরে নষ্ট করার উপায়টি দিব। তো বন্ধুরা, আজকের যে উপায়টি আপনাদেরকে করতে হবে, আপনারা স্ক্রিনে যে গাছটি দেখলেন, তো বন্ধুরা এই ব্যাপারে বিস্তারিত জানতে হলে আমার এই চ্যানেলের ডিসক্রিপশনে নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা চাইলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সেখানে ভিডিওটি দেখে নিতে পারেন এবং বিস্তারিত জানে নিতে পারেন।